Hello everyone, আসসালামু আলাইকুম। This is me Tamanna Islam Borsha and welcome to my new video. অনেক দিন পরে আবারও চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। তো আমি আজকে যাচ্ছি পাবনায়, আর পাবনায় বছরের শেষ একটা mela হচ্ছে, তো ভাবলাম ঘুরেই আসি mela থেকে। আর আজকে কেন এত ভিড় বুঝতেছি না। আর যাওয়ার পথে দেখি একটা বিয়ের গাড়ি সাজাচ্ছে, গাড়িটা দেখেই মনে হচ্ছে আমিও বিয়েটা করে ফেলি। সরি গাইজ, আমি কিন্তু মজা করছি, কেউ আবার সিরিয়াসলি নেবেন না। আর আজকে কেন এত ভিড়, হ্যাঁ আমি তো বুঝতেই পারছি না। তো অনেক জ্যাম ঠেলে ঠুলে ফাইনালি চলে এলাম মেলায়। আর এটা ছিল Hungry Pabna fashion mela, ছোটোখাটো একটা নারী উদ্যোক্তা mela. আর এটা ছিল দশ দিন ব্যাপী, বাইশে ডিসেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর। এখনও আপনারা গেলে মেলাটা পাবেন, কারণ কালকেই মেলার শেষ দিন। আর আমি মেলার শেষের দুই দিনের আগে এসেছি। আমি সবসময় এরকম করি, mela শেষ হওয়ার আগ মুহূর্তে আমি আসি। আর আমি এসেছি হচ্ছে দুপুরের পরপরই, সেই জন্য মেলাটা এখন একটু ফাঁকা আর ঘুরে ওই জন্য ভালো লাগবে। তো আমি সেই জন্য ফুল মেলাটার একটা ভিডিও ক্লিপ নিলাম। তো তারপরে একটা স্টলে চলে এলাম, আর এখানে দেখি কিউট কিউট কিছু চাবি রিং আর এই সেই চুড়িগুলা। আর মেনলি আমার চোখ আটকে গেছে এখানে, আমার এখন মাথায় আসছে না এগুলাকে কি যেন একটা বলে। তো আমি এগুলো অনেক দিন ধরে খুঁজছিলাম, তো এখানে পেয়ে গেছি, কিন্তু অনেক বেশি দাম চাচ্ছিল জন্য কিনি নাই। আর এই পেন্টিংগুলো অনেক বেশি ভালো লাগছিল, মেনলি এই পেন্টিংটা আমার বেশি ভালো লেগেছে। তো তারপরে আরেকটা কসমেটিক্সের দোকানে চলে আসি, আর এখানে দেখি ইউনিক একটা চুল বাঁধা, কি বলে এটাকে, চুল বাঁধা ব্যান্ড যাই হোক কিছু একটা। তো এটা কিভাবে বাঁধে এটা জানি না, কিন্তু অনেকটা কেমন যেন একটা পোকার মতো লাগছে। তো এটাই আপু জিজ্ঞাসা করছিল যে এটা কিভাবে চুলে বাঁধে। আর এই যে কাঁকড়াগুলা এখন তো অনেক বেশি ভাইরাল। এই ব্যান্ডগুলা ইউনিক হলেও অনেক বেশি কিউট কিন্তু, তাই না? তারপরে চলে এলাম আমি মেকআপ স্পার্কে, আর এখানে অনেক কসমেটিক্স দেখছিলাম আর অনেক লিপস্টিক আইটেম দেখছিলাম। এবার দেখি লিপস্টিক আইটেম বেশি, কিন্তু এবার অনেক আইটেম তুলেছে। তো যাই হোক ভালো লাগছিল, কিন্তু এখানে এত বেশি দাম চাই যে মানে একটা কিছু কিনতে গেলে অনেক বেশি প্রাইস পড়ে যায়, ওই জন্য কিছুই কিনি নাই, দেখে চলে আসছি। আর এখানে কিছু হেজাব আইটেম ছিল, দেন আরও কিছু কসমেটিক্স, শিট মাস্ক ছিল। আর মোস্ট ডিমান্ডিং পার্ট ছিল এটা, মানে এটা পাশের একটা স্টল, আর এটাই ছিল চোখ আটকানো মতো একটা স্টল। আর এখানে ছিল বাচ্চাদের কিউট কিউট কিছু ক্লিপ। আর মেইন পার্ট হলো এটা, যেটা হলো চুড়ি। মেয়েদের ইমোশনই এটা, মানে সব মেয়েদের ইমোশন চুড়ি কিনা আমি জানি না, কিন্তু আমি চুড়ি দেখলে কেন জানি না পাগল হয়ে যাই। তো আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চুড়ির ভিডিও করছিলাম, আর মনে হচ্ছিল আমি সবগুলো চুড়ি কিনে নিয়ে চলে যাই। আর পুরো স্টলটা একটু ঘুরে দেখলাম, ভালোই লাগছিল, অনেক কালারফুল ছিল। তারপরে চলে এলাম একটা গাছের স্টলে, আর এই গাছের স্টলটা মেনলি পাগল হয়ে গেছিল আমার আপু। আর ও গাছ খুবই ভালোবাসে, আমিও ভালোবাসি, কিন্তু ও মনে হয় কি গাছ দেখলেই পাগল হয়ে যায় কেনার জন্য।
কিন্তু এই মেলায় প্রতিটা জিনিসের এত বেশি দাম চাচ্ছিল, কিছুই কিনে নাই, সব কিছুই দেখেছি। আর এখানে ছিল কিছু গোলাপের গাছ, আর এখানে দেখি ইউনিক একটা সূর্যমুখী ফুল, দেখতে সুন্দর লাগছিল কিন্তু অনেক। আর এই যে জঙ্গলের গাছ, আমাদের বাসায় তো ভরি ভরি এই গাছ, আর এটাই মেলায় এনে বিক্রি করছে, তাও আবার অনেক বেশি দামে। আমি ভয়েস দিতে গেলেই কেন জানি না এত বেশি সাউন্ড হয় আর এত বেশি গাড়ির শব্দ, আমার তো ভালোই লাগে না, আমার সাথেই কেন জানি না এরকমটা বেশি ঘটে। তো যাই হোক, এখানে ছিল কিছু ক্রুজের কাজের জিনিস আর কিছু অর্গানিক প্রোডাক্ট, আর কুমড়া বড়ি বিক্রি করছিল, যেটা আমরা বাসাতেই বানাই। আর এই পেন্টিংগুলো খুবই ভালো লাগছিল, আর এখানে আরবিতে লেখাও ছিল, দেখতে অনেক বেশি ভালো লাগছিল। অবশেষে চলে এলাম একটি খাবারের স্টলে, আর একটা সাইড ছিল পুরোটাই খাবারের স্টল। প্রতিটা স্টলের তো ভিডিও নেওয়া পসিবল না, তাই একটা স্টলেরে নিয়েছি যেখানে ছিল সব কিছু আইটেম। আর ফার্স্টে ছিল হচ্ছে হোমমেড কেক, তারপরে ছিল নাড়ু, বিস্কিট, তারপর স্ন্যাক্স ছিল, তারপর সেভেন আপ, আরও যা যা ছিল অনেক কিছুই ছিল বলতে গেলে। তো আমি এই জন্য একটা স্টলেরই ভিডিও নিয়েছি। আর কিছুক্ষণের মধ্যেই দেখি এত পরিমাণে ভিড় হয়ে গেছে। তো তারপরে আমাদের এখন যাওয়ার পালা, আর যাওয়ার সময় দেখি এই ঝিলমিলি বেলুনগুলো বিক্রি করছে, অনেকেই নিচ্ছে আবার অনেকেই নিচ্ছে না, কারণ এটা কিছুক্ষণ পরেই নাকি নষ্ট হয়ে যায়। তো এখন আমরা বাসায় চলে যাব। আর এটা কিন্তু ছিল আমার এই বছরের লাস্ট ব্লগ, আর সামনের বছরে কিন্তু অনেক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ব্লগ আসতে চলেছে। আর আপনারা আমার থেকে কি কি ব্লগ চান, কেমন টাইপের ব্লগ চান, অবশ্যই আমাকে Comment এ জানাবেন। তো আমার আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।